আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৫ই এপ্রিল রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর। দাদা ভালো? হ্যাঁ, ধান তাই তো দেখতে পাচ্ছি।
সাহেব কেমন আছেন ভাই?
কি অবস্থা? ভালো আছি। কি অবস্থা?
আচ্ছা, অবস্থা তো ভালো না, আমার ব্যবসা বাণিজ্য হচ্ছে না।
কিসের মাছের অবস্থা না ধানের অবস্থা?
আমার মাছ মাছ বাজারে যায়।
মাছ কেমনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ৫ই এপ্রিল আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর চলে আসছি। তো এই চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুদিন হাট লাগে, একটা শনিবার এবং মঙ্গলবারে হাটটা লাগে। তো এখন ধানের আমদানিটা অনেকটাই কম দেখতে পাচ্ছি, তারপরেও দেখি যতটা ধান আসছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে।
আজকে কি অবস্থা ধানের?
ধানের অবস্থা খুব আমদানি নাই।
আমদানি নাই। কি ধান নিয়ে আসছেন আপনি?
আমন ধান 1440 টাকা।
আমন ধান কত বলছে? 1440 টাকা, তার মানে কিছুটা কম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
এর আগে কি নিয়ে আসছিলেন?
না।
আজকে প্রথম নিয়ে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. ছোট ভাইয়া কি ধান নিয়ে আসছো?
সরষে।
কি দাম বলছে আজকে?
আজকে বলতে 1430।
1430 টাকা। প্রিয় দর্শক, আমি ধানটা দেখাচ্ছি, কোয়ালিটি 1430 টাকা বলতেছে এই ধানটা। বাজার কি কম দেখতেছেন?
কম।
কম দেখতেছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয় মণ নিয়ে আসছেন?
1.75 মণ।
এটাই কি শেষ না আরো আছে?
এটা শেষ আমার।
এটাই শেষ না? নতুন ধান কবে আসবে আপনাদের এলাকায় ধারণা? ইরে ধান যেটা আমরা বলি বা বড়া ধান বলি, মাসখানের মধ্যে আসবে।
মাসখানেকের।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। ধানের কি অবস্থা? আমন ধানের
আমন ধানের বাজার একটু কম কমই ভাব,
একটু কম কম লাগছে, আমদানিও তো আমরা কম দেখতে পাচ্ছি, নাই বললেই চলে।
আমদানি নাই কই, ধানের আমদানি নেই। মানুষ রসুন বেচতেছে না, এই লিয়ে ব্যস্ত, রসুন তোলা লিয়ে ব্যস্ত আছে।
এই নিয়ে ব্যস্ত আছে।
আর আমন তাছাড়া আমন আছে কিন্তু দাম।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, স্পেশালি রসুন নিয়েই টানাটানি বেশি হচ্ছে, ধান একেবারেই কম। তো দেখি আমরা সামনে যে একটু আলোচনা করি, দেখি আমরা ধান কিছুটা দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম। আজ তো ধান অনেক কম দেখতে পাচ্ছি, আজ কি অবস্থা ধানের?
হ্যাঁ, ধানের আমদানি নাই দাদা, দাম কম।
আচ্ছা, আজ কি কি ধান নিচ্ছেন?
39 লিখছি, মিনিকেট কিনতেছি।
এটা কি ধান? এটা কি ধান?
এটা হচ্ছে ওই মিনিকেট কোয়ালিটি।
মিডি কোয়ালিটি। এটা কি দাম বললেন?
হ্যাঁ, এটা 1700 টাকা দাম বলেছে।
এই 1700 টাকা মন। আচ্ছা ঠিক আছে, কি কি ধান নিচ্ছেন কোনটা বলেন একটু কষ্ট করে।
39 ধান কিনলাম 1500 থেকে 1550 40 টাকা।
1550। আর 29,
29 1600 টাকা মন।
16, সবই তো কমছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মিনিকেট 1900 টাকা দাম।
মিনিকেট কি অবস্থা নিচ্ছেন? 1900 চলে আসছে।
56।
প্রিয় দর্শক, মাথায় নষ্ট, 2000 ছিল, 1900 চলে আসছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ধানেরটা কমে গেছে। তো ধানের ফিউচারটা ভালো লাগছে না, কারণ দিনকে দিন ধানের বাজারটা কমেই যাচ্ছে। সালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছে।
কত বিক্রি করলেন?
1650 টাকা।
কি ধান? 29?
29 ধান।
তো অনেকটাই কম মনে হচ্ছে,
কমই গেল হাটের কাছাকাছি প্রায়।
কাছাকাছি না? আচ্ছা আচ্ছা ঠিক। আপনারা চীনা গোড়ার ধান চাউল বলেন ভাই, আমাদের এখানে সব চাউল বা ধান বিক্রি হয়। করিম ভাই, আজ বাজার কি অবস্থা?
বাজারের গোয়া মাথা নাই ভাই।
তাই না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি, যতগুলা ধান আসতেছে সেই ধানের আপডেটগুলাই আমরা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এখানে ভাই ধান নিয়ে আসছেন? ও, কি করছেন?
না, কলকালি আসছে।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।